বিদ্রোহী কবি-কাজী নজরুল ইসলামের একটি মজার কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়াব বড় গাছতে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত চড়ে, পরিপর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, দমাদম গোটা দুচার দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিগনো দিয়াল, দেখি এক ভিটরে শিয়াল। আরে ধ্যাৎ, শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোতা, দেখেছেই আতকে ওটা, কুকুরও করলো ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গড়ে ঢুকি গো বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে বুলো, মালির ওই পিটনিগুলো, কি বলিস ফের হপ্তা, তওবা নাক কপ্তা। নমস্কার।